কে কি বানাইলা বউরা? আমি বেগুনি বানাইছি।
আমি আলুর চপ।
আর আমি বাকি সব আইটেম। বাহ বাহ ভালো। আপনি আসেন আজকে আমার পাশে বইবেন। কি আমার পাশে বসবো? আচ্ছা তোমার পাশে বসো। চলো এবার ইফতার করি। করেন শুরু আমনে, আমগো বেগুনি আর আলুর চপ রান্না খাওয়ান লাগবো না। আপনি যার পাশে বইছেন হে শরবত আর খেজুর খেয়ে ইফতার করেন।
আমিও আমার আলুর চপ দিব না, ওর পাশে প্রত্যেকদিন বইবো আর আমরা খালি এইসব বানাই খাওয়ামো।
আ বউরা তোমরা কি কয় এগুলা? রমজান মাসেও তোমাকে মাথা দিয়ে শয়তান যায় না।
শয়তান আমগো কাছে না, শয়তান আমনের কাছে। খালি ওই এক বোর পাশে গিয়ে বল, আমরা কি ভাই আইছি?
আচ্ছা বউ আজকে ও কাছে বই কল্লাটা ধরে একটা সার মারমু, তুমি আমার পাশে বাবা, নাইলে আমি কিছু খাইতে দিব না। এ খোদা, এ কোন জ্বালায় পড়লাম। আমাকে তা খাইতে হইলে আমগো কাছে বন লাগবো, আমার কাছে না বললে আমি খাইতেই দিব না। আচ্ছা এক কাজ করো, তোমরা এই খাও, আমি গিয়ে বাইরে ইফতার করতেছি। দরকার হইলে তাই হইব, তাও এরকমের হইব না। বানাইলে তার আইসো, বাকিগুলা
বাকিগুলো দেখা যাইব। কি চইলাইছো? চলো রুমে চলো, তোমার লাগে আমি ইফতারি খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিছি।
আমি বাইরে খেয়ে এসেছি।
দূর, তুমি চলো তো আমার সাথে, তুমি চলো, ভালো কথা আছে।
না সারাদিন রোজা রাখছি, এখন যাইতে পারুম না, রুমে গিয়ে একটু ঘুমামু।
ঘুমামু মানে আমার সাথে চলো, আমি ঘুম পড়াই দিমু।
না না দেখো আমি প্রথম রোজা রইছি, আমার সাইডে দাও আজকা।
আমার কাছে থাউন লাগবো, চলো।
কোন দুঃখে যে তিনটে বিয়ে করছিলাম, এখন যাই।
এখন একটা বাহি আছে। হয় এরকম সবসময় আমার কথা শুনবা।
সুখে থাকতে বুতে কিলাইলে যা করে আমি ওইটাই করছি। মনে করছিলাম বউ অনেকগুলো থাকলে মানে কত শান্তি, শান্তি যখন কোন দিক দিয়ে বাইর করতেছে নিজেও বুঝতেছি না। এই তুমি এই যে কেন সবসময় এরকম চিল্লানি মারবে না তো? ভয়ে আতঙ্কে কোন সময় যেন স্টক করবো। এ বোঝো কি, এরপরে তোমার সাইডে দিমু। তুমি স্টক কেন, হের থেকে বড়টা করলেও তো তোমারে আমার কাছে বাইন্দে থুয়ে দিমু। যেই সব বেটাগো বউরা ভালোবাসে না, আর এরকম তিন সাইডে বিয়ে হয়ে দেখেন ভালোবাসা যে কোন সময় আইবার কোন সময় যাইবো টেরও পাইবেন না। চলো এখন রুমে চলো, তোমার লাগে বিছান টিছান একদম গুছাই রেখেছি। দেখো আমি আজকে রোজা রইছি, আমার অনেক কষ্ট হয়ে গেছে, আমি এখন রুমে যাই ঘুমামু। এর লেগেই তো আমার রুমে সব কিছু গুছাই থুইছি, রাতের খাবারটাও নিয়ে থুইছি। না দেখো আমি আজকে আল্লাহ ঘুমামু। তিন তিনটে বিয়ে করছে, আল্লাহ ঘুমামু মানে তুমি আমার লাগে ঘুমাবা চলো। আচ্ছা এখন আমি যাই একটু শান্তিতে গিয়ে ঘুমাই। আচ্ছা যাই হোক যাও তাইলে, আমারে তো অনেক সময় দিলা। ও আল্লাহ নাউজুবিল্লাহ, করতে না করতে আজরাইল আরেকজন হাজির।
এই তুমি যে আমারে বিয়ে করছিলে এটাকে ভুলে যাও মাঝে মধ্যে, কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি।
আই রোজা রইছি আমি, আমার একটু আজকে সাইডে দাও, আমি একটু ঘুমামু শান্তিতে, আমার একটু শান্তি দাও।
চলো তুমি আমার রুমে চলো ঘুমাবা।
আমার কাজ আছে, এখন যাইতে পারবো না, আমি বাইরে যাবো।
কই যাও, দাঁড়াও, বাইরে এখন কি কাজ?
আমার জরুরি ফোন আইছে, যাওয়ান লাগবো।
আসো তাইলে, যতক্ষণ পর্যন্ত আসবে না আমি দরজার সামনেই দাঁড়াই থাকবো।
পরে আর আমু না।
কেন আমি থাকতে আরো বিয়ে করতে মন চাইছিল না, বিয়ে করছিস এখন কেমন লাগে? থাক ঘরে। তুই তো কইছিস তিন চারটা বউ থাকলে কত শান্তি, ঘরের মধ্যে ঘরটা একদম ফকফকা আলোকিত হইয়ে থাকবো।
ভাই রমজান মাসটাও তোমাকে লেগে শান্তিতে থাকতে পারুম না।
কেন আরো একটু মশলা শোনা আমার গোসার বিয়ের কি কি উন্নতি হয়। কেন তোর জীবনে উন্নতি হয় না? উন্নতি তো হইছে, খালি ভালোবাসা আর ভালোবাসা, চারদিকে খালি ভালোবাসা।
আগে যদি এই ভালোবাসা টের পাইতাম তাহলে কি আর এক বিয়েও করতাম?
গো বেটা গো যে সুখে থাকলে বুতে কিলে এটার প্রমাণ হইছে তোরাই। দেখো না এখন ঘরের মধ্যে খাইতেও পারো না, ঘুমাইতেও পারো না, বোঝ মজা। যে শপিং কবে করে দেবা এটা মাথায় রেখো, কালকে কিন্তু যামু।
হ্যাঁ নাই আমার দ্বারে।
ভালো কথা, আমার একটা অনলাইনে ড্রেস পছন্দ হয়েছে, এটা আমি নিবো।
আমার কাঞ্চিপুরম শাড়ি কিনে দেওয়া লাগবো,
আমারে অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিনে দেওয়া লাগবো।
এক কাজ করো, তোমরা তিনজনে মিলে আমার বেচতে দাও, এবার আমার দিয়ে যেটা পাবা এই দিয়ে সবাই মিলে কিনো, যার যা মন চায়। কি দিতে পারবে না তাহলে বিয়ে করছো কেন তুলা?
দরকার হইলে জমি বেচে কিনে।